সবথেকে বড় কথা হচ্ছে যে এত সবচেয়ে বেশি অনুভূতি কাজ করে হচ্ছে, যেহেতু এটা একটা মিলন মেলার মতো হয়ে যায়, প্রত্যেকের সাথে দেখা হওয়া, সবার সাথে অনেক গ্যাপের পরে এই দিনটার জন্য আমরা প্রত্যেকটা শিল্পী ওয়েট করে থাকি যে কবে আমরা এই দিন আসবে, আমরা সবাই একত্রে হব, অনুভূতি ভাষায় প্রকাশ করা। যা ভেবেছিলাম হচ্ছে কি, রেজাল্ট যেহেতু এখনো আসেনি, ভাবনা এটা এখনো বলতে পারবো না, রেজাল্টের উপর ডিপেন্ড করবে যে ভাবনা রেজাল্ট মানে যা ভেবেছি সেটা হচ্ছে কি হচ্ছে না। বাট আপাতত যেটা পরিবেশ সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সবাই সবকিছু মিলিয়ে খুবই খুবই ভালো লাগছে।
একটু কাজের ব্যস্ততা একটু জানতে
না না, পুলিশ দেখে ভয় পাবো কেন? পুলিশ তো আমাদের রক্ষা করার জন্য আসছে, রক্ষাকারী তারা, তাদেরকে ভয় পাবো কেন? তাদের দেখলে আরো আমাদের সাহস বাড়ে।
এর আগের নির্বাচন কি এত পুলিশ ছিল?
এর আগে নির্বাচন এতটা ছিল না, বাট এবার একটু বেশি, বাট ভালো তো।
আচ্ছা, এখন পর্যন্ত
আপু, আজকে আর এই পুলিশ নিয়ে অনেক লোক ক্ষোভ জানিয়েছে যে এত এত পুলিশ কেন, এখানে তো আমরা সন্ত্রাস নিয়ে
কি পুলিশ মুলিশ নিয়ে খুব সংকট করছে, খালি পুলিশের পুলিশ।
না, আমার এটা নিয়ে আসলে কিছু বলার নেই। আমার কাছে মনে হয় যে আমরা যখন কোথাও যাই তখনও কিন্তু আমরা নর্মালি কি করি, পুলিশ প্রোটোকল নিয়ে যাচ্ছি, সো পুলিশ দেখে তো আমরা অভ্যস্ত, সো এটা দেখে একদম বিব্রত হওয়ার মতো আমার কাছে মনে হয় না এমন কোনো ব্যাপার।
গতবার আমরা দেখেছি নির্বাচন নির্বাচন নিয়ে সদা এইবার
এইবার মনে হচ্ছে, এবার আমার কাছে মনে হচ্ছে না, এখন বাকিটা আল্লাহ মনে করবো, আল্লাহ
গতবার নির্বাচনের পর খালি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, যদি আমরা নাম না ধরি।
না না।
এবার যদি নির্বাচনের পর এরকম হওয়া বা দুই ভাগে বিভক্ত হবে কিনা বা একসাথে কাজ করবে।
আসলে সত্যি কথা বলতে কি, একটা শিল্পী হিসাবে আমার একটাই বলা, যেহেতু এইটা আমাদের আরেকটা ঘর, আমাদের বাবা মায়ের পরে কিন্তু আমাদের যেহেতু এটা একটা কর্মস্থান, সো এটা আমাদের একটা মানে বাসস্থানের মতো করে একটা ঘর মনে করি আমি। সো এখানে হচ্ছে কি আমরা সবাই সমান, একটা পরিবার, একটা পরিবারে কি থাকে যে পাঁচজন, আমরা চার ভাই বোন থাকছি, এরকম কিন্তু আমরা ভাই বোন একসাথে, কেউ বড় কেউ ছোট কেউ সহকর্মী, সেম এজ। সো এটা আমার কাছে মনে হয় কি এরকম নির্বাচন এটা বড় একটা বিগ ডিল মনে হয় না আমার কাছে। মনে হয় একত্রতা করে একটা ভালোবাসা সুন্দর করে শৃঙ্খলার মতো করে করলে আমার কাছে মনে হয় এটা খুব বেটার। দুই ভাগ কেন এরকমটা আমার পছন্দ।
আপু, প্রত্যাশাটা কি থাকবে বিজয়ী যেই হোক না কেন, তার প্রতি কি প্রত্যাশা আছে আপনার?
প্রত্যাশা হচ্ছে শিল্পীদের, আমাদের যেই দলে বিজয়ী হোক না কেন তাদের প্রতি একটাই প্রত্যাশা থাকবে, যারা আমরা শিল্পীরা আছি তাদের উন্নয়নের জন্য অবশ্যই অবশ্যই ভালো কাজ করবে। হ্যাঁ, তারা যাতে করে আমরা যারা সচ্ছল আছি তারা তো আছি, আমরা যারা শিল্পীরা আছি যারা মানে অত বেশি সচ্ছল না তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন।
ডাউন করেন, ডাউন করেন।
এবং আমাদের হল, আমাদের যে হলগুলো সিনেমা আমরা করছি, কিন্তু হলগুলো যেহেতু নির্বাচন এখন বাকি।
মাইক্রোফোন ডাউন করেন।